আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা ভালো আছি। আজকের ভিডিওটা আম্মু না আমি শুরু করছি। আজকে আমি আর পাপ্পা যাচ্ছি ঘুরতে। এই তো আমরা যাচ্ছি মদনমাল রাউজান, ওখানে আমরা ঘুরতে যাচ্ছি, ফুচকা টুচকো নিয়ে কিছু খাবো। এই তো আমাদের পুকুরে মনে হয় মাছ ধরতেছে, জানি না কি কি করতেছে পাপ্পা।
মাছে খাবার দিছে যে।
মাছকে খাবার দিছে।
এখানে কাম করে রাজমিস্ত্রি।
আসো বন্ধ। পাপ্পা আম্মুও যাচ্ছে না, সাদিয়া আপুও যাচ্ছে না, শুধু আমি যাচ্ছি। আর তো আমাদের স্কুল আজকে তাড়াতাড়ি ছুটি দিয়ে দিছে, তো এই কারণে সময় আছে, আব্বুর থেকেও আছে, এই কারণে আমি তো আব্বুর থেকে থাকে না। বৃষ্টি পড়ছে যে কাদামাটি হয়ে গেছে রাস্তা। এখানে আরবি পড়াচ্ছে, এখানে আরেকটা পুকুর। আমরা এখন হাঁটতেছি। আমরা এখন মদনমাল যাচ্ছি, তাই না পাপ্পা?
হুম,
আমরা এখন মদনমাল যাচ্ছি না?
রাজা জলিলনগর মদনমাল বলবো না, এটার নাম হচ্ছে জলিলনগর। এটা মানুষের খারাপ।
বাসা ডাকে সমান সারিকা তোরা সারিকা নিয়ে তোরে ডাকাটা
আচ্ছা, এখানে হলো যে রাউজান জলিল লাগার, সবাই মদনমান ডাকে এই কারণে আর কি। এখানে আরো একটা পুকুর। আমরা যাচ্ছি, আর একটু পরে সিএনজি। বৃষ্টি পড়ছে তো, রাস্তাঘাট ভিজা ভিজা। আকাশটা কি সুন্দর লাগতেছে দেখেন। দেখেন এখান দিয়ে সিএনজি দেখা যাচ্ছে, আর এখান দিয়ে জায়গাটা কত সুন্দর লাগতেছে।
রে বা গাড়ি
এখন এখানে আমরা গাড়িতে উঠবো আর একটু পরেই, এক মিনিট হাঁটার পরেই।
এই গাড়ি
অনেক গাড়ি আছে।
দেখেন আমরা এখানে সিএনজির জন্য অপেক্ষা করতেছি। আর এটা হলো যে ঈদগাহ মাদ্রাসার সামনে, এটা
এটা তোলো।
সিএনজি তে উঠে গেলাম,
হ্যাঁ আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। বর্তমান নয় না ভালো জায়গা দোয়ান দিই ঠিক আছে। যাক আলহামদুলিল্লাহ। হ্যাঁ আচ্ছা আচ্ছা এখানে এখানে ভালো ফলা দিই আলহামদুলিল্লাহ। আর একটা দোয়ান
একদম
নাই পাঁচ লাখ। হ্যাঁ আপনার বেলটা হাসপাতালে বেলটা হাসপাতালে তোমার তো ব্যবসা আছে, জায়গার ব্যবসা তো সরব। তারপরে এনে টাকা টাকা লাগিলে তো আর আর হই যদি ভালো ফাটে থাকে হতো না হতো নলয়ও যদি টিয়া তো সত্তর লাখ জায়গা তো হয় দেড় কোটি দেড় কোটি কত ঘুরি গাড়ি যাই এলে ন আরে আঠারো কোটি জায়গা নাই ইন্ন বেশি বেলা হতে আপনার কাছে ইয়ার বেশি দিয়ে রে তোমার ইয়ে কি হয়েছে পারবির আগত দিকে রাস্তা দিয়ে কি হয়েছে আছে নতলা গ্রাম হাসপাতাল ন পারবির হাসপাতাল ন আছে না ইয়ে না আগত করি আর ডক্টর একটা ইয়ার আছে না। হ্যাঁ ইয়ান বিল্ডিং এর কথা বলছি না তো, একটা ভিতরে একটা বিল্ডিং আছে বল না, এনে একবার ইনটেক বিল্ডিং তো পুরনো না তো নতুন বিল্ডিং। হ্যাঁ একটা আচ্ছা পাঁচ লাখ খাবার ভিতরে। আচ্ছা তোমার তো দুটো হই লাগে না লাগে ওই লাগে দু হাজার কমপ্লিট না তো
তেরো নম্বর
তেরো নম্বর মানে মানে সাত দামাইয়ে।
পাঁচ টাকা
আচ্ছা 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 তেরো কোটি দিলে না না আঠারো
ষোলো কোটি দিল।
পৌঁছায় গেছি রাউজানে। চলো হাঁটো।
এগুলো এগুলো তুলো।
এই দেখেন ওখানে এখানে অনেক ফল ফ্রুট আছে।
যত কম দিবে তেরস
ড্রাগন ফ্রুটও আছে। এখানে ফুচকার ওই ওই দিনের মতনই ফুচকা স্টল আছে, বেলপুর অনেক কিছুই আছে।
ইয়ে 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 নলে তুমি
এখানে আহ সিঙ্গারা, লুচি এগুলো স্টল। হুম ফুচকা।
কি খাইবে যে বাকি না হানিফ মামু ওই তোর বোনের একটা মালা করে ফুচকা দে।
তো ফুচকা দোকানে বসে গেলাম, ফুচকা খাবো। পাশে আরো বিভিন্ন স্টল আছে, আমরা এখানে ফুচকা খাবো। এখানে মনে হয় বৌদ্ধ বা হিন্দুদের কিছু হচ্ছে ওইটা। এখানে আমাদের ফুচকা চলে আসছে। এটা হলো যে আমার নানা, উনার দোকান থেকে, উনার ফুচকা অনেক মজা মাশাআল্লাহ।
তোরা পঞ্চাশ হাজার মানুষ দেখবে আজকে, পঞ্চাশ হাজার মানুষ।
এই তো ফুচকা গুলা মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে দেখতে।
বিসমিল্লাহ ফুচকা হাউস বলো, এটা দোকান হচ্ছে বিসমিল্লাহ ফুচকা হাউস।
দোকানের নাম বলে বিসমিল্লাহ ফুচকা হাউস।
সবাইকে আসতে বলো এখানে,
সবাই আসবেন এখানে,
একটার সাথে বলো একটা ফ্রি,
একটার সাথে একটা ফ্রি।
মায়ের খাইব দিয়ে আইলে এবার। আলিফ মামু ওই যে একটা একটা লোক একটা ফ্রি বলে দেও, আইলে মায়ের খাইব দিয়ে, ঠিক আছে না?
এই তো মাশাআল্লাহ অনেক মজা লাগতেছে দেখতে। তো খাই এটা এখন। এখানে আমার ফুচকা খাওয়া শেষ, এখন আমরা এখানে আসছি। এখানে বাসও আছে।
Petrol pump.
বেকারিটা করে এটা
হ্যাঁ,
এটার দিকে সামনে যাও না, এটা থেকে নিবে তোর তোমার
তো এটা হলো জাহান বেকারি। তো আমরা যাচ্ছি, আমরা যাচ্ছি এখান থেকে।
ওই আসবেন ওখান থেকে ভরে যাবে, ময়লা তো ভরে যাবে।
হুম, ওখান দিয়ে আকাশটা লাল হয়ে আছে। আমরা এখন বাসায় যাওয়ার জন্য আবার সিএনজিতে উঠে গেলাম। এখন আমরা বাসায় চলে যাব।
ওই তো লাভ
যাচ্ছি। তো এটা হলো যে ফুলের দোকান, এখানে অনেকগুলো ফুলের মালা টালা আছে।
বন্ধ করবি আগে গ্যাস বন্ধ করে দিবি।
শান্তি। এতক্ষণ গরম লাগতেছিল, এখন সিএনজি চলতেছে, ঠান্ডা লাগতেছে। গরু। আর কিছুক্ষণ পরে সন্ধ্যার আজান দিবে, তো আমরা বাসায় চলে যাচ্ছি।
রাস্তাটা খারাপ করে ফেলছি মা, সমোসা নিচে যেগুলো নিতে ভুলে গেছি।
কেন এখন টাকা দিছো?
হ্যাঁ না টাকা দেয় না, কিন্তু এটা প্যাকেট ট্যাকেট করে এখানে আমি ওখানের উপর রেখে ভুলে রেখে আসছি যে
টাকা দিছো নাকি?
চল্লিশ টাকা।
দিছো টাকা নাকি দাও নাই?
টাকা না টাকা দিছি দেয় নাই টাকা মনে করে একটা আমার ছিল না।
হুম,
এখন এখান থেকে অন্য লোকে যদি নিয়ে জায়গাগুলো
চলো ফেরত নিয়ে আসি।
না আবার গাড়ি দিয়ে যাবো না,
চল্লিশ টাকা কম নাকি? তো এখন কি করবা?
টাকা কি করা যায় দেখা যায় বলা রয়েছে এখন।
বড় হুজুরের মাজার, এটা বড় হুজুর মাজার, মাজার বলে না,
হ্যাঁ, বড় বড় মাসা বাজার মাজার,
বড় মৌলানা হুজুরের মাজার।
বড় মাদ্রাসা হুজুরের বাজার মাজার।
এদিকে আমাদের জমিন আছে, এখানে এখানে দেখাও, এখানে আমাদের এখান দিয়ে দেখাও,
এই তো এখানে আমাদের জায়গা আছে, পাপা বলতেছে।
এখানে আমাদের জায়গা আছে,
ওই পাশে আমাদের জায়গা আছে,
পূর্ব পাশে পশ্চিম পাশে আমাদের জায়গা।
পূর্ব পাশে পশ্চিম পাশে আমাদের জায়গা। আমরা এখানে নেমে যাবো পাপ্পা, আমরা এখন এখানে নেমে যাব।
হুম, গাড়ি আছে কিনা দেখি। হ্যাঁ, গাড়ি থাকলে নামিও না।
হুম, নেমে গেলাম, এখন আমার বাসায় চলে যাব। গরু দেখেন, এটা আমাদের গ্রাম।
এটা আমাদের গ্রাম।
চল দাঁড়াও, আসো।
এই গাড়ি চলে দেখছো আমাদের এলাকা দিকে, ঠিক না?
হুম,
বেশি গাড়ি চলে আসো।
এখন বাসার পথে রওনা দিলাম। এই জায়গাটা মধ্যে খুব সুন্দর লাগে, এখানে কত সুন্দর সবুজ ঘাস টাস আছে।
দশটা কেক দেখে এটা দিছি, দশটা কেক।
হুম, সুন্দর হয়েছে তো দেখেন।
বল মনে বল
হ্যাঁ, ও গাড়ির নিচে বল পড়ছে। আমরা মনে করছিলাম আমরা মনে করছিলাম যে কি কোনো সমস্যা হয়ে গেছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই তো দেখেন, এটা বার্থডে কেক। কার বার্থডে সেটা তো দেখতেই পারতেছেন এখানে কেকের মধ্যে। কেকটা কিন্তু খুব দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে। এটা আপনাদের ভাই অর্ডার দিয়ে বানাই নিয়ে আসছে। আর এই তো এখানে সারিকা বসে আছে, ও কেক কাটবে, আজকে ওর বার্থডে। কেকটা কেমন হয়েছে জানাবেন কমেন্ট করে।
প্রজাপতিগুলো খুব সুন্দর, এখানে জড়িও আছে প্রজাপতির উপরে, দেখাও।
এটা আপনাদের ভাইয়া অর্ডার দিয়ে বানাই নিয়ে আসছে। আমার কাছে অনেক ভালো লাগছে কেকটা দেখে। কোনো বার্থডে অনুষ্ঠান করতেছি না, এমনি জাস্ট ওর জন্য কেক নিয়ে আসছে আপনাদের ভাইয়া। বার্থডে পালন করা ভালো না, কিন্তু বাচ্চা মানুষের জন্য একটা কেক নিয়ে আসা হয়েছে। এই তো ওর আব্বু ওকে মিস্টার টুইস্টও কিনে দিছে বার্থডের জন্য, মার্শমেলো। তোমার কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
এটা কাটো, কেটে খেয়ে ফেলো।
হ্যাঁ,
যদি বড় করে অনুষ্ঠান করতাম, অনুষ্ঠান বলতে ঘরে যদি আয়োজন করতাম তাহলে ওর বান্ধবী সবাইদেরকে বলতাম। আসলে এগুলি কিচ্ছু করা হয় নাই, শুধু ছোটোখাটো একটা কেক নিয়ে আসা হয়েছে।
চকলেট গুলো নিতে ভুলে গেছো, তোমার বলছি কি যাওয়ার সময় ওই যে রতন বাবু বললাম না, এই যে দোকানে না চকলেট তোমার।
কি
আচ্ছা, তোমার ওই যে টিট দিবে যে চকলেট,
ও আমি খেয়াল করি না, ভিডিও করতেছিলাম।
এই নিয়ে আসো না সাদিয়া। এই তো দুনো বোনে মিলে কেকটা কাটতেছে।
Happy birthday to you, happy birthday to you. থেকে
তা দুই বোন দুই বোনকে খাওয়াও।
আগে শাড়ি কেন খাওয়াই দাও সাদিয়া।
আমি খাওয়াই দিব তো আগে তোমাকে। না,
বলো।
ও, এবার আমাকে খাওয়াই দাও। ও হুম, ওর পাপাকে খাওয়াই দিচ্ছে।
হুম বলি
কেকটা অনেক মজা, অনেক মজা। ওর পাপাকে খাওয়াচ্ছে।
মাথায় দেখি এর এর জন্মদিনে ওখানে এখানে আসতে পারতো না।
আমি ওদের দুনো বোনকে খাওয়াই দিই, আগে বার্থডে গার্লকে খাওয়াই। কেকটা অনেক সফট, অনেক মজা। এই তো কেকটা কিন্তু অনেক মজা খেতে, সফট আছে, অনেক মজা। হুম,
না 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 না, ভিডিও করে ভিডিও করে ভিডিও করে।
না আমি ভিডিও করতেছি না আপনাকে। তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।